আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে ফ্রোজেন শর্মা, এটা আমি কিভাবে বাসায় মেক করি। এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটা হালাল, আর এই যে এটা কিভাবে আমি এখন মেক করি সেটাই আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু ফ্রোজেন, তো ফ্রোজেনটাকে প্রথমে একটু ডিফ্রোজ করে নেব। একটা এই যে একটা বাটি নিয়ে নিলাম, এটার মধ্যে আমি এখন ডিফ্রোজ করে নেব এটা ঢেলে। এই যে এটা আমি এখানে নিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে একটু মাইক্রোওভেনে দিয়ে জাস্ট থার্টি সেকেন্ড থেকে ওয়ান মিনিট আমি এটাকে একটু ডিফ্রোজ করে নিচ্ছি। এটা কিন্তু চিকেন শর্মা। তো চলুন এটাকে আগে ডিফ্রোজ করি, তারপরে এটাকে আমি ফ্রাই কীভাবে করি সেটা আপনাদেরকে দেখাবো। ফ্রাই করার জন্য এখানে একটা ছড়ানো প্যান আমি বসাই দিলাম, এই যে বড় একটা ছড়ানো প্যান। তো এটার মধ্যে সামান্য একটু তেল দিব, কারণ এই ফ্রোজেন শর্মাটাকে আপনার শ্যালো ফ্রাই করতে হয়। তো শ্যালো ফ্রাই করতে গেলেও খুব বেশি তেল দেওয়া যাবে না, অল্প একটু তেল দিতে হবে। কারণ হলো এই শর্মাগুলোতে, চিকেন শর্মা বলেন ল্যাম্ব শর্মা বলেন, এগুলোতে কিন্তু অনেক অয়েল থাকে। তো সেজন্য প্রথমে আপনি অল্প একটু তেল দিতে হবে। এই যে এতটুকু পরিমাণ আমি তেল দিলাম, এটার মধ্যে কিন্তু আমি এই শর্মাগুলোকে ফ্রাই করে নেব। এই তো এটাকে আমি ডিপ ফ্রোজ করে নিচ্ছি। এখন এটাকে আমি এই প্যানটার মধ্যে দিয়ে ফ্রাই করে নেব। তবে অবশ্যই প্যানটা প্রথমে আপনি হাই হিটে রাখতে হবে। এখন এগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। যখন সবগুলো শর্মা দেওয়া হয়ে যাবে তখন কিন্তু আপনার এই যে প্যানের যে টেম্পারেচারটা সেটা কিন্তু কিছুটা ডাউন হয়ে যাবে। যেহেতু এগুলো ঠান্ডা সেজন্য একটু টেম্পারেচার ডাউন হয়ে যায়। আর এই জন্য আপনি চুলে চুলার যে টেম্পারেচারটা সেটাকে একদম হাই হিটে করে দিবেন। যখন এগুলো আবার একটু মানে সবগুলো গরম হয়ে যাবে, একটু ইয়ে হয়ে যাবে, তখন চুলার টেম্পারেচারটা একটু কমিয়ে দিবেন। তো এইভাবে এই যে আমি পুরো প্যানটাতে কিন্তু এগুলো ছড়াই দিচ্ছি। এগুলো একটু শ্যালো ফ্রাই করব, তো সেই জন্য এটাকে আমি ছড়াই দিলাম। প্রথমেই নাড়াচাড়া করব না, প্রথমে আমি একটা সাইড আগে হইতে দিব, তারপরে এগুলোকে আমি একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। যেহেতু এইগুলো ফ্রোজেন রেডিমেড, তো এগুলোতে কিন্তু সব ধরনের মশলা দেওয়াই থাকে। কি কি মশলা দেওয়া আছে সেগুলো কিন্তু মানে প্যাকেটের গায়ে ইনগ্রিডিয়েন্টসগুলো সব লেখা আছে। তো এখানে আর এক্সট্রা করে কোনো কিছু দেওয়ার দরকার হবে না। আমি পরবর্তীতে এটার সাথে একটু শুধু অনিয়ন ফ্রাই করে নেব। এই তো এখন এটাকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে এসে চুলার জালটা আমি আরেকটু কমিয়ে দেবো, মিডিয়াম হাই হিটে করে দিচ্ছি। এখন এটা কিন্তু খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে কিন্তু ফ্রাই হয়ে যায়।
আমি এই কাঁটা চামচটা দিয়ে করছি, কারণ হলো তাহলে কিন্তু এই মানে ভেঙে যাওয়ার চান্স কম থাকবে। তো আলতো হাতে আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো, এটার বেশি ফ্রাই করবো না। এখন এগুলোকে আমি একটু সাইডে নিয়ে যাচ্ছি, কারণ আমি এখন এখানে কিছু অনিয়ন দিয়ে দিব। এই তো এইভাবে অনিয়নগুলো কেটে এটাতে দিয়ে দিচ্ছি। এটার সাথে সামান্য একটু তেল দিয়ে দেবো, খুবই সামান্য, শুধুমাত্র এটা অনিয়নটা সফট হওয়ার জন্য। এগুলোকে একটু নেড়ে চেড়ে এখন আমি এগুলো সফট করে নেব। তারপরে শর্মাটার সাথে মিক্স করে নিলেই কিন্তু আমার শর্মাটা রেডি হয়ে যাবে। আর এগুলোকে আমি যে সাইডে রেখে দিয়েছি, তো এগুলো কিন্তু আর বেশি একটা মানে ফ্রাই হওয়ার চান্স কম থাকবে। এই পর্যায়ে এসে কয়েকটা কাঁচামরিচ এভাবে কেটে আমি দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। যারা ঝাল খেতে চান না তারা এটা স্কিপ করতে পারেন, অথবা যে মরিচগুলো আছে একটু বড় বড় মরিচ বা ক্যাপসিকাম এটার সাথে অ্যাড করতে পারেন, তো সেটা কিন্তু ফ্লেভারের জন্য ভালোই লাগে, খেতে ভালো লাগে। তো এখন আমি এই অনিয়নগুলোকে সামান্য একটু আর একটু ফ্রাই করব, যাতে করে সামান্য আর একটু রোস্ট হয়। এই যে পেঁয়াজটা কিন্তু রোস্ট হয়ে গিয়েছে। তো এখন এই এই পেঁয়াজটাকে আমি আর বেশি রোস্ট করব না, কারণ এইটা অলরেডি হয়ে গিয়েছে। এখন শর্মাটার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। ব্যাস, মিক্সিং করা হয়ে গেলেই কিন্তু শর্মাটা রেডি। তারপরে এটা আমি যা দিয়ে পরিবেশন করব চিপস, আমি সেটাকেও একটু ফ্রাই করে নেব। এই তো চিপস ফ্রাই করার জন্য এখানে তেল গরম হতে দিয়ে দিলাম আগে থেকে। এখন এই চিপসগুলো আমি ফ্রাই করে নেব, তারপর আমি ওই শর্মাটার সাথে এটাকে পরিবেশন করব। আপনারা চাইলে কিন্তু রাইস দিয়েও পরিবেশন করতে পারেন, শর্মা কিন্তু রাইস দিয়েও। এই তো একদম হাই হিটে কিন্তু চিপস ফ্রাই করতে হয়, না হলে আবার চিপসের ভিতরে একদম মানে তেল ঢুকে যায়। তো এই তো এখন চিপসগুলো ফ্রাই করব। চিপসগুলো ফ্রাই হয়ে গেলেই কিন্তু আমি শর্মাটা পরিবেশন করব, অথবা রাইস দিয়ে খেতে চাইলেও রাইসটাও কিন্তু রেডি করে এটার সাথে পরিবেশন করা যায়। চিপসটা হতে হতে এখন আমি রাইসটাও তৈরি করে নিচ্ছি, সাথে রাইস হলে মন্দ হবে না। এখানে বাটার দিয়ে দিলাম অল্প একটু, কারণ অল্প একটু বা রাইস দিয়ে আমি তৈরি করব। এখন সামান্য একটু রেড অনিয়ন দিয়ে দিচ্ছি। এদিকে আমার চিপসটা কিন্তু হয়ে গিয়েছে, এই যে এখন এটাকে আমি উঠিয়ে নেব। এই তো এই পর্যায়ে সামান্য দিয়ে দিব একটু সল্ট, সামান্য একটু সল্ট দিয়ে দিলাম। আর এখন সামান্য একটু ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সুইট কর্ন আর গ্রিন চিপস। এগুলো একটু হালকা ফ্রাই করে নেই।
ফ্রাইটা হাই হিটে করতে হবে। এগুলো একটু হালকা ফ্রাই হয়ে গেলে রাইসটা দিয়ে দেবো। এই পর্যায়ে এখানে আমি এখন রাইসটা অ্যাড করে দিচ্ছি। রাইসটা অ্যাড করে একটু ভালো করে মিক্স করে নিলেই কিন্তু রাইসটা রেডি হয়ে যাবে পরিবেশনের জন্য। এই তো রাইসটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে দিব, শুধুমাত্র ফ্লেভারের জন্য। তো এটা কিন্তু অপশনাল, আমি পছন্দ করি বলেই এই জিনিসটা আমি অ্যাড করছি। আপনাদের যদি ভালো না লাগে আপনারা অ্যাড না করলেও কিন্তু হবে। তো দিলে একটা নাইস ফ্লেভার আসে, কালারটাও কিন্তু অনেক নাইস কালারফুল হয়। এখন হয়ে গিয়েছে, এখন এটাকে আমি নামিয়ে ফেলবো। জাস্ট একটু ধনিয়া পাতাটা রাইসটার সাথে এইভাবে মিক্স করে এটাকে নামিয়ে ফেলবো। তো এখন আপনাদেরকে আমি ফাইনালি পরিবেশন করে দেখাচ্ছি খাবারটা কেমন হলো। এই তো পরিবেশনের জন্য আমি এরকম বড় একটা প্লেট নিয়ে নিলাম ছড়ানো। তো এটার মধ্যে আমি সব কিছু এখন পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। বাচ্চারা যদি রেস্টুরেন্টে গিয়ে খেতে চায় তাহলে কিন্তু আপনি চাইলেই বাচ্চাদেরকে ঘরের মধ্যেই এরকম একটা রেস্টুরেন্ট স্টাইলের এনভায়রনমেন্ট দিতে পারেন। তো যাই হোক, এখন আমি পরিবেশন করছি। প্রথমে শর্মাটা দিয়ে দিচ্ছি। এখন সাইডে দিয়ে এরকম চিপসগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন ঠিক এই পাশটাতে রাইসগুলো রাখবো। জাস্ট আপনারা রেস্টুরেন্টে খেতে গেলে একটা থালিতে যেরকম মানে একটা প্লেটে সব খাবারগুলো পরিবেশন করে ওইভাবেই করার চেষ্টা করলাম। এই তো রেডি হয়ে গেল আমার শর্মা প্লেট। এই যে রেডি করে ফেললাম। এখন শুধু পরি বাচ্চাদেরকে দেওয়ার পালা। I hope আপনারা এটা এনজয় করেছেন। যদি ভালো লাগে অবশ্যই আপনারা এইভাবে ট্রাই করতে পারেন। আশা করি আপনার ফ্যামিলি মেম্বার এরকম করে যদি আপনি দেন, তাদেরকে খাবারটা পরিবেশন করেন, তাহলে ওরাও পছন্দ করবে। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিরাপদে থাকবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।